গাড়িতে গাড়িতে সারাদিন ঘোরার চাইতে বাড়িতে এই ঝাঁট দেওয়া কত ভালো জানো, বিশাল শান্তি। প্রত্যেকদিন ঝাঁট দিতে দিতে ক্লান্ত হয়ে যায়, দিয়ে মনে করি যাক বাড়ির বাইরে দিনটা অন্যরকম ভাবে কাটিয়ে আসবো, দিয়ে ওই গাড়িতে উঠলেই পুরো জগৎটা অন্যরকম হয়ে যায়, গোলমেলেতে ধরে যায় পুরো, এত কষ্ট হয়। তো উঠেছি খানিকক্ষণ আগে, উঠে চায়ের পর্ব হয়ে গেছে, তারপরে বাইরের কাজ মাই সেরেছে, অনেকটা সকালে মা উঠেছে, আর তার মধ্যে এত বৃষ্টি হচ্ছে, মানে উঠোন ঝাঁট না দিলেও চলবে এমন একটা ব্যাপার। তবু মানে তবু যতই বৃষ্টি হোক বাসি উঠোন তো আর ফেলে রাখতে নেই, ঝাঁট কোনো রকম দিয়েছে। আর আমি এখন এই ঘর ঝাঁট দিচ্ছি, তারপরে দেখি সকালের খাবার দাবারের ব্যবস্থা করব। আজকে রাত্রে একটা বিয়ে বাড়ির নিমন্ত্রণ আছে, দেখেছো তো, যাবো বলে আগেই বলে দিলাম। পাঁচশো ভেন্ডি কুড়ি টাকা আর লঙ্কা হচ্ছে দশ টাকা, তাহলে হলো তিরিশ টাকা।
মন জয় করার মতো মাছ, এখন জানি না টেস্ট হবে কি হবে।
সকালবেলা এক প্রস্ত ঝামেলা হয়ে গিয়েছে, দিয়ে এখন মন জয় হচ্ছে। এটা হচ্ছে আমাদের নবদ্বীপের ক্ষীর দইয়ের মাহাত্ম্য, দেখেছো? উপর করলে তো পড়বেই না, আবার কি শক্ত, সত্যি খুব শক্ত। যা কি রাম, ফেলে দাও, বাইরে ফেলে দাও।
এটা অরিজিনাল না না অরিজিনাল শক্ত তো এই যে।
হুম, চামচ থেকে পড়ে গেল, বুঝতে পারিনি। খাই। হুম, এখন স্নানে যাব, কলতলায় গাদা বাসন রয়েছে, সেগুলো ধোবো, এটা রেখে দিই ফ্রিজে। বলো বলো।
একদিন আমি আমার গায়ে এত শক্তি ছিল, পঞ্চাশ কেজি চালের বস্তা মানে ধানের বস্তা ছুঁড়ে টান মারতাম। এখন আমার গায়ে এত কমে গেছে শক্তি, এখন কুড়ি কেজি বস্তা তুলতে পারছি না। তা গিন্নির সাথে এতক্ষণ মারামারি করছিলাম, হাঁপিয়ে গেলাম, পারলাম না। গিন্নি আমায় মোটেই ভালোবাসে না, আর ভালোবাসলে আমাকে জিতিয়ে দিত, সেটাও করলো না। যাই হোক, আজকে
যে সারাদিন দুধ চা খায় তার গায়ে শক্তি থাকে না, তার গায়ে শক্তিটা কমেই যায়, জানো তো, এটা সবাই জানে।
যখন আমি রাজমিস্ত্রি জোয়ালে দিতাম তখন নখানা করে ইট তুলতাম, এখন চারখানা ইট তুলতে গিয়ে হাঁপিয়ে যাচ্ছি। যাই হোক বন্ধুরা,
আচ্ছা আমার কথা শোনো, তাহলে এখানে বসো, আমি বলছি।
বসলাম।
বিষয়টা হচ্ছে কদিন আগে একটা ভিডিও তোর মানে আমাদের ভাত খাওয়া ভাত বাড়াটা দেখি দেখিয়েছিলাম, তো কতজন বলেছো বাবা সাধনদা এত ভাত খায় গায়ে লাগে না। তো আমি প্রথমত বলবো যে মানে একটু কটূক্তি করেছো ওর ভাত খাওয়াটা নিয়ে, এগুলো করা উচিত নয়, ওগুলো যার যার মানসিকতার পরিচয়। আর দ্বিতীয়ত ওকে যা আমি ভাত দিই তিন ভাগের দু ভাগ ও খায়, এক ভাগ কিন্তু কুকুরের জন্য রাখে। আর কুকুরের জন্য যে রাখে অল্প পরিমাণে রাখে না, বেশ অনেকটা পরিমাণে রাখে। ওকে যদি আমি এই কটা ভাত দিই সেই ভাতেরও তিন ভাগের দু ভাগ ও খাবে, এক ভাগ রাখবে। আর আমি জানি যে ও কুকুরের জন্য অনেকটা ভাত রাখে, ওই জন্য একেবারেই আমি ভাতটা ওর পাতে দিয়ে দিই, আর দেখতে অনেকটা লাগে। যতটা ভাত তোমরা দেখো অতটা ভাত কিন্তু খায় না, অনেকটা ভাতও কুকুরের জন্য রাখে, যার জন্য এবার যাই হোক এটা ওটা সেটা মানে সব ছড়া কেটে কেটে অনেকে লিখেছে।
তো যাই হোক, ও যদি খেতেও ওই ভাতগুলো ওইভাবে অন্তত বলা তোমাদের উচিত নয়, আমি মনে করি।
না না, ওটা যে লিখেছে সে জানে না আমি যে ওই ভাত করা সব খাই না, কিছুটা ভাত আমার ওই কুকুরে মারার জন্য রেখে দিই। আর যদি জানতো হয়তো বলতো না।
আবার এমন কি ওর ওই সিস্টেম আছে, ভাত দেওয়ার পর যদি ভাত না খায় সামনের পা দুটো এরকম চেপে ধরে, দিয়ে বলে কি আমার, আমি কি কিছু ভুল করেছি, আমি কি কখনো বকেছি, মেরেছি, উপর থেকে নামিয়ে দিয়েছি, ওরা উপরে গিয়ে শুয়ে থাকে কুকুরগুলো, শুধু আমাকে ক্ষমা করে দে ভাত খায়, এরকম বলে।
সময় বিশেষ তো ওপরে উৎপাত করে, মারতেও হয়। আবার যদি যখন মারি তখন পালিয়ে যায়, দিয়ে এসে যদি ভাত না খায় আমি এটা অভ্যাস।
হ্যাঁ, ও পা চেপে ধরে কুকুরের।
ভিডিও তো দেখেছে হয়তো।
না আমি শেয়ার করিনি ওগুলো, ও আমাদের সামনেও করে না জানো তো, আমরা আড়াল থেকে শুনি নাই দেখি ওই কাণ্ডগুলো।
গলায় গামছা দিয়ে নমস্কার করি, তারপরে রাগটা মিটে যায়। কিন্তু মানুষের যেরকম বুঝালে রাগ মিটে যায়, ওদেরও তাই।
ওর এটা বিশ্বাস যে কুকুর রাগ করে ভাত খায় না।
হুম। আর সেসব বাদ দাও, ওসব হলো যা হলো হলো, কিন্তু আমি আমার উপর তুমি রেগে গেলে কেন? হ্যাঁ
না না, একটা হাসির কথা শুনবা, মানে আমাদেরই এখানকার একটা ছেলে ওই কোথায় ব্যাঙ্গালোরে থাকে, সে আজকে গল্প করছে, বলছে কি ওখানকার কুকুর ওকে ভোরবেলা ছেঁকে ধরেছে, বলছে আমি ছেই ছেই করছি, বলে কুকুর আরো অ্যাটাক করছে আমাকে।
বলো তো।
লাস্টে ওখানকারই একজন লোক এসে ওই কানাডা ভাষায় নাকি বললো, কুকুর তাড়ানোর ওদের আলাদা ভাষা আছে, সেটা বললো, তারপরে কুকুর গেল।
হ্যাঁ হ্যাঁ একদম, যেখানে যা ভাষা সেখানে কুকুরের সেভাবে অভ্যস্ত হয়।
হ্যাঁ, সে ভাষাই বোঝে, সেই সেই বললে বুঝবে না।
আর আমি যেটা বুঝি, এখন আমার কিডনি দেখো কিরম লাগছে।
শুয়েছিলাম,
হুম, শুয়েছিলাম দশ মিনিট আসলো, দিয়ে এখানে শুলো, দিয়ে মাথার চুলটা ওলো করে ফেললো। এতক্ষণ গেটে গল্প করছিল, আমি শেয়ার করলে পারতাম কিন্তু, কিন্তু যা আওয়াজ হচ্ছে আমি পারলাম না শেয়ার করতে। কেমন লাগছে?
একটা বিয়ে বাড়ি আছে আমাদের পাড়ারই বিয়ে, তো সেই জন্য এখন সাড়ে নটার মতো বাজে, রেডি হয়ে নিয়েছি। আর ও ও এখনো মাথা আঁচড়ায়নি, মাথা আঁচড়াবে, তার আগেই ক্যামেরাটা অন করেছে। ও বলছে কি তুমি তো আমার হাতে ফোনটা ধরিয়ে দিয়ে বললে ক্যামেরাটা অন করো, এদিকে আমি হাতে চিরুনি নিয়ে বসে রয়েছি। না তুমি মাথাটা আঁচড়ে নাও দিয়ে, হ্যাঁ চলো বিয়ে বাড়ি যাওয়া যাক, খেয়ে আসি।
নেব। গিন্নিকে কিন্তু
বলছি খেয়ে আসি।
একটু জল দিয়ে দেওয়া দরকার গায়ে।
গরম লাগছে দেখে মনে হচ্ছে, এই যে এগুলো একটু ঘাম ঘাম হয়েছে বলে তাই ভাবছি আমার গরম লাগছে।
বিয়ে বাড়ি চলে আসলাম, আর নতুন বউটাকে দেখো মাঝে বসে রয়েছে, খুব সুন্দর মিষ্টি দেখতে একটা বউ হয়েছে। তো যাই হোক, এখানে তো ছবি টবি তুলছে। একটা আশ্চর্যকর ঘটনা ঘটে গেছে আমার সাথে, তার জন্য ভিডিওটা তোমাদেরকে পুরো শেষ পর্যন্ত দেখতে হবে। তো এবার কফির দিকে আমার কর্তা গেছে, যেটা আমি এক কাপও খাইনি। আর এদিকে দেখো উপরের দিকে এখন যা হচ্ছে খাওয়া দাওয়ার ব্যবস্থা রয়েছে। নিচে এসে বেশ কিছুক্ষণ ছিলাম, তারপরে ও বলল চলো এবার খাওয়া দাওয়া করা যাক। অঘ্রাণ মাসে প্রচুর বিয়ে লেগে থাকে, আর আষাঢ় মাসেও আমাদের কিছুদিন আগে আর একটা নিমন্ত্রণ ছিল, যাওয়া হয়নি, আর এটা দ্বিতীয়। আমরা তো এখন খাওয়া দাওয়া করছি, তো এই সময় থেকেই না বৃষ্টি শুরু হয়ে গেছে।
বৃষ্টি তো বৃষ্টি, পুরো অঝরন্ত বৃষ্টি। আমি জানালার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে আইসক্রিম খাচ্ছি আর মনে মনে ভাবছি যে বৃষ্টিটা কখন মানে থামবে। আমাদের মতো অনেকেই আটকে রয়েছে, এবার অনেকে তো টোটোয় করে চলে যাচ্ছে, আমাদের যেতে গেলে ভিজতে হবে। যদি বৃষ্টি না হতো তাহলে ইচ্ছে ছিল যে আইসক্রিমটা বাড়িতে নিয়ে যাব। ভরপেট খাবার পর আমার আর আইসক্রিম খেতে ইচ্ছে করে না, আবার এদিকে নিয়েও ফেলেছি, আমার কর্তাও খাবে না। আমার তো মনে হয় অনুষ্ঠান বাড়িতে গিয়ে খাওয়ার আগে যত খুশি অপেক্ষা করো, বসো, গল্প করো, কিন্তু খাওয়ার পরে যেন আমার আর থাকতে ইচ্ছে করে না। বিশেষ করে রাত্রিবেলা না শুতে ইচ্ছা করছে। তো আমি একটু জানালার ধারে ভালো করে আসলাম, দিয়ে দেখি ওরে বাপরে, কোথায় থামার লক্ষণ, এ তো আরও বেশি মানে বেড়ে গেছে। ওই দেখো নিচে টোটো রয়েছে, টোটো করে অনেকেই যাতায়াত করছে। আর যারা যাচ্ছে তাদের দেখে আমার মন আরও চঞ্চল হয়ে উঠেছে, মনে হচ্ছে আমিও ভিজে ভিজে চলে যাই। তো নিজের মনকে আর আজকে আটকে রাখতে পারিনি, অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরে আমরা ভিজে ভিজেই বাড়ি চলে গেলাম। তবে বন্ধুরা মানে ভিজে গিয়েছি বলে আমাদেরকে আফসোস করতে হয়নি, এমনটা নয় ভিজে গিয়েছি তারপরে বৃষ্টিটা থেমে গেছে তখন বলতে হয়েছে এই যা আর একটু কেন দাঁড়িয়ে আসলাম না, তাহলে ভিজতে হতো না। আমার কর্তা বলছে তুমি চলে এসছো, আমাকে নিয়ে বেশ করেছো গো, এখনও বৃষ্টিটা হচ্ছে, মানে বাড়ি আসার দেড় ঘন্টা মতো বৃষ্টি হয়েছে, তাহলে ভাবো কতক্ষণ, মানে কি বলবো একটু আধটু ভেজা না। দেখো বিয়ে বাড়ি গিয়ে এরকম পুরো কাক ভেজা হয়ে আসা আমি কিন্তু মানে কখনো আসিনি, এই জন্যই বললাম আমার সাথে আশ্চর্যকর ঘটনা হয়েছে।
বাড়ি এসে ভালো করেছি, এখনও বৃষ্টি ছাড়ার কোনো লক্ষণ নেই। কি বলবো, যে যেরকম পারছে সব ভিজে ভিজেই চলে আসছে। কখন থেকে বৃষ্টিটা হচ্ছে, আর এই ফার্স্ট টাইম বিয়ে বাড়ি গিয়ে এইভাবে ভিজে বাড়িতে আসলাম। তো আর কি বলবো বন্ধুরা, এই ভিজে কাপড়ে বেশিক্ষণ থাকবো না, আমি ব্লগটা শেষ করে দিচ্ছি। তোমরা সবাই খুব ভালো থেকো। আমার আজকে খুব ভালো লাগলো বিয়ে বাড়ি থেকে এতটা ভিজে এসেছি। তো চলো সবাইকে গুড নাইট, দেখা হচ্ছে আমার কালকে থেকে।